জয় জগন্নাথ বন্ধুরা, আমি এখন রয়েছি পুরীতে। আমরা যারা বাঙালি তারা কোনো না কোনো সময় পুরীতে আসার চেষ্টা করি। পুরীতে আসি আমরা পুরীর জগন্নাথ দেবকে দর্শন করতে এবং এই যে নীল সমুদ্র পেছনে এখানে স্নান করার জন্য। পুরীতে এসে আমরা একটাই কথা ভাবি যে পুরীতে সবথেকে কম খরচায় মাত্র পাঁচশো ছশো সাতশোর মধ্যে আমরা কোথায় রুম পাবো। তো আজকের আমার এই ভিডিওটা সে সম্বন্ধেই। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব বাটনটা হয়তো আপনাদের কাছে ফ্রি, কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমার এইরকম ভিডিও বানাতে অনেক মোটিভেট লাগে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আমি আর একটা নতুন হোটেলের সঙ্গে এসে গেছি। এই হোটেলের নাম হচ্ছে মমতা গেস্ট হাউস। এই হোটেলটা একদম স্বর্গদ্বারের সামনে, স্বর্গদ্বার থেকে মাত্র এক মিনিটের হাঁটা পথ। তো চলুন আপাতত আপনাদেরকে ভালো করে লোকেশনটা হোটেলে বলে দিই এবং তারপরে রুমের ভিতরে যাওয়া যাক। তো চলুন আপাতত রুমগুলোর দিকে দেখে নেওয়া যাক। দেখুন, এই হয়ে যাচ্ছে Mamata guest house. Mamata guest house, এই যে স্বর্গদ্বার দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা একদম দু মিনিট হেঁটে এসে, এক মিনিট হেঁটে এসে একদম মমতা গেস্ট হাউস এখানে পড়বে। এবং যদি ল্যান্ডমার্ক বলেন, দেখুন এই পুরী মহাশ্মশান একদম তার সামনে, এই হয়ে যাচ্ছে মমতা গেস্ট হাউস। তো চলুন আপাতত রুমগুলো কীরকম আছে একটু দেখে নিই। এই হয়ে যাচ্ছে হোটেলের রিসেপশন। দেখুন খুব সুন্দর এখানে কিন্তু রিসেপশনটা রয়েছে। যখন আপনাদের রিসেপশন হবে আপনারা এই জায়গায় বসতে পারেন এবং এখানে রিসেপশন কমপ্লিট হবে, তারপরে রুমগুলো দেখবেন। তো চলুন রুমগুলো একটু দেখে নিই। এই হচ্ছে এই হোটেলের একটি নন এসি রুম। তো চলুন রুমের মধ্যে প্রবেশ করা যাক। রুমের মধ্যে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন এই জায়গায় আমি দাঁড়িয়ে আছি এবং রুমটার সাইজ ঠিক এরকম। দেখুন যে প্রথমে ঢুকেই আমরা এরকম একটা বেড দেখতে পেয়েছি। এখানে আপনারা দুটো বালিশ দেওয়া রয়েছে, তিনজন এসে খুব সুন্দরভাবে থাকতে পারবেন। এবং দেখুন বেডটার যে সাইজ, তো বেডটা মোটামুটি কমফোর্টেবল এবং সফট খুবই। আর যদি বেডটা বলেন তো বেডটা কাঠের বেড। এবং রুমের যে কালারিং দেখুন, রুমের এরকম কালারিং করা রয়েছে, খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এবং দেখুন এখানে একটা সুন্দর নতুন ফ্যানের ব্যবস্থা করে রাখা রয়েছে। আর যদি এদিকে আসেন, এদিকে এসে দেখবেন এখানে আপনাদের হ্যাঙ্গার রয়েছে সমস্ত জামাকাপড় রাখার জন্য। এবং এই জায়গায় একটা সুন্দর আয়নার ব্যবস্থা করা রয়েছে। এবং দেখুন এখানে এখানে আপনারা দেখতে পাবেন ছোট ছোট কাবার্ডের ব্যবস্থাও করা রয়েছে। এবার যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো এখানে টিভির ব্যবস্থা করা রয়েছে এবং এই জায়গায় রয়েছে একটা সুন্দর ছোট্ট লাইট, আর এই জায়গায় রয়েছে একটা লাইট। তো এই হয়ে যাচ্ছে লাইটের ফাংশনস। এবং যদি এদিকে দেখি, এদিকে এসে দেখবো এখানে রয়েছে সমস্ত রান্না করার সরঞ্জাম। এটি একটি নন এসি রুম, তাই আপনারা বাইরে থেকে জিনিসপত্র ভাড়া করে নিয়ে এসে সুন্দরভাবে রান্না করে খেতে পারবেন। আর যদি এদিকটা দেখেন, এখানে একটা রয়েছে আপনাদের বেসিন। এবার যদি এদিকে যাই, এদিকে এই কপারটা খুললেই আপনারা সুন্দরভাবে একটা পেয়ে যাবেন ছোট্ট মতন ব্যালকনি। এখান থেকে বাইরের দৃশ্যটা দেখতে পাবেন এবং বসতেও পারবেন। আর যদি জামা কাপড় শুকানোর মন যায়, এই জায়গাটায় এই যে দড়ি টাঙানো রয়েছে, জামা কাপড় অবশ্যই শুকাতে পারবেন। এবার যদি দেখুন, এই তো হয়ে গেল রুমটা। এবার যদি আমরা বাথরুমটার দিকে যাই, এই যে কপারটা খুললাম, এই কপারটা খুলতেই আমরা পেয়ে যাবো বাথরুম। বাথরুমের মধ্যে প্রবেশ করলাম, প্রবেশ করতে দেখবো এখানে রয়েছে বালতি মগ, এখানে সমস্ত কলের ফাংশনসগুলো রয়েছে, এখানে রয়েছে শাওয়ার। আর যদি এদিকে দেখি, এদিকে রয়েছে ইন্ডিয়ান টয়লেট। দেখুন খুব সুন্দর ইন্ডিয়ান টয়লেটের ব্যবস্থা করা রয়েছে। যারা ইন্ডিয়ান টয়লেট খোঁজেন তাদের জন্য কিন্তু এই রুমটা এবং এই হোটেলটা খুবই গুরুত্বপূর্ণ। আর যদি এদিকে দেখেন, এখানে রয়েছে কাপড় টাঙানোর জায়গা এবং এই জায়গায় রয়েছে একটা ছোট্ট লাইট। তো এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। আশা করি আপনারা এই রুমটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো চলুন এবার একটা এসি রুমের দিকে যাওয়া যাক। এ হয়ে যাচ্ছে এই হোটেলের আর একটি রুম এবং এটি একটি এসি রুম। তো চলুন রুমটার মধ্যে প্রবেশ করা যাক। দেখুন রুমটার মধ্যে প্রবেশ করতেই আমরা সামনে একটা সুন্দর বেড পেয়ে গেছি এবং বেডটা খুব সুন্দর কিন্তু বেডশিট পাতা রয়েছে। আর এই জায়গাটায় একটা ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে আপনাদের গায়ে ঢাকা নেওয়ার জন্য। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এসি, যেহেতু এটা একটা এসি রুম তাই এখানে এসি এবং ফ্যান দুটোরই ব্যবস্থা রয়েছে। আর দেখুন এখানে দুটো বালিশ দেওয়া রয়েছে, আপনারা একটা এক্সট্রা বালিশ কিন্তু পেয়ে যাবেন যদি চান, যদি তিনজনা থাকতে চান এখানে দিয়ে বললে এরা ব্যবস্থা করে দেবে। আচ্ছা, এবার যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো এখানে একটা হ্যাঙ্গার রয়েছে, আপনারা কাপড় চোপড় এখানে রাখতে পারবেন। আর এই জায়গায় রয়েছে একটা সুন্দর আয়না, আর এখানে ছোটো ছোটো কিছু ড্রয়ারের ব্যবস্থা করা রয়েছে, আপনারা ফোন টোন এই জায়গায় রাখতে পারবেন। আর যদি এদিকে দেখেন, এদিকে এসে দেখবেন একটা সুন্দর টিভির ব্যবস্থা করা রয়েছে, আর এখানে সমস্ত সুইচের পয়েন্টগুলো রয়েছে। এবার যদি এদিকে দেখি, এখানে একটা লাইট এবং এই জায়গায় একটি লাইট রয়েছে। যদি এদিকে যাই, এদিকে গিয়ে দেখবো এখানে একটা বেসিন কিন্তু রয়েছে সুন্দর, আর এই জায়গায় রয়েছে দুটো চেয়ার। এটা কিন্তু এসি রুম, তার জন্য এখানে কিন্তু আপনারা রান্না করতে পারবেন না। আর যদি এদিকে দেখি, এদিকে এসে দেখবো এখানে সুইচ রয়েছে সমস্ত, আর এই জায়গায় একটা ছোট্ট জানলার ব্যবস্থা করা রয়েছে। এবার যদি এই কবারটা খুলি, এই কবারটা খুলতেই আমরা পেয়ে যাব একটা সুন্দর ব্যালকনি। দেখুন এই যে একটা সুন্দর ব্যালকনি, এখান থেকে আপনারা বসতে পারবেন। আর ওই যে দূরে সমুদ্র দেখতে পাচ্ছেন, এখান থেকে সমুদ্রের মজা নিতে পারবেন। এবং এই যে এদিকেও দূরে সমুদ্র দেখা যাচ্ছে, খুবই সুন্দর ব্যবস্থা। তো চলুন এবারে আবার রুমের দিকে যাওয়া যাক। এই তো হলো এই রুমটা। এবার যদি বাথরুমটার দিকে প্রবেশ করি, এই যে এই যে কপাটটা খুললাম আর বাথরুম খুলে গেল। দেখুন বাথরুমটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। যদি প্রথমেই দেখি এখানে একটা ইন্ডিয়ান টয়লেট রয়েছে। যারা ইন্ডিয়ান টয়লেট খোঁজেন তাদের জন্য কিন্তু এই হোটেলটা এবং এই রুমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর ওখানে দেখুন কলের ব্যবস্থা করা রয়েছে, এখানে একটা হ্যাঙ্গার রয়েছে এবং এই জায়গায় রয়েছে শাওয়ার, এখানে সমস্ত কলের ফাংশনসগুলো রয়েছে, আর এখানে আপনারা সাবান রাখতে পারবেন। তো এই হয়ে যাচ্ছে এই রুমটার একটা বাথরুম এবং এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। আশা করি আপনারা রুমটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো চলুন এবার একটা বড় বিগ সাইজের ফ্যামিলি রুমের এসি রুমের দিকে যাওয়া যাক। এ হয়ে যাচ্ছে এই হোটেলের আর একটি রুম এবং এটি একটি ফ্যামিলি এসি রুম। দেখুন রুমটার মধ্যে প্রবেশ করলাম এবং রুমটা ঠিক কতটা বড় আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুবই সুন্দর দেখুন রুমটা, এবং রুমটার কালারিংও কিন্তু খুব সুন্দর। দেখুন এখানে একটা আলাদা কালার, এখানে একটা আলাদা কালার এবং এই জায়গায় একটা আলাদা কালার, খুবই সুন্দর লাগছে কিন্তু রুমটা। দেখুন এখানে একটা সুন্দর কিং সাইজের বেড রয়েছে, আর বেডে দুটো বালিশ দেওয়া রয়েছে, আপনারা চাইলে তিনটে একটা এক্সট্রা বালিশ নিয়ে নিতে পারবেন। এখানে তিনজনে কিন্তু খুব সুন্দরভাবে হেসে গেলে থাকতে পারবেন। আর যদি মনে করেন চারজনে থাকতে চান তাহলে কিন্তু ওনারা অ্যাডজাস্ট করে দেবেন। এবার যদি দেখুন এদিকে আসেন, এদিকে এসে দেখবেন এখানে একটা সুন্দর জানলার ব্যবস্থা করা রয়েছে এবং এখানে একটা ছোটো জানলার ব্যবস্থা করা রয়েছে। আর জানলায় দেখুন খুব সুন্দর একটা পর্দার কিন্তু ব্যবস্থা করা রয়েছে। আর ওই জায়গায় দেখবেন সমস্ত সুইচ ফাংশনসগুলো রয়েছে। আর এটি একটি এসি রুম, তার জন্য দেখুন এই জায়গায় এসির কিন্তু ব্যবস্থা করা রয়েছে এবং তার সঙ্গে একটা খুব সুন্দর নতুন ফ্যানের ব্যবস্থা করা রয়েছে।
এবার যদি আমরা এদিকটায় আসি, এই দিকটা এসে দেখবো এখানে একটা সুন্দর টিভির ব্যবস্থা করা রয়েছে, এই জায়গায় একটা আয়না রয়েছে, আপনারা মুখ দেখতে পারবেন। আর এই জায়গায় ছোটো ছোটো ড্রয়ার রয়েছে, আর এখানটায় আপনারা কিছু জিনিসপত্র রেখে খেতেও পারবেন এবং আপনাদের লাগেজ টাগেজ এই জায়গায় রাখতেও পারবেন। আর দেখুন এখানে এখানে একটা হ্যাঙ্গার রয়েছে, ওখানে একটা হ্যাঙ্গার রয়েছে, আপনারা কাপড় চোপড় এই জায়গায় ঝুলিয়ে রাখতে পারবেন। আর যদি এদিকে আসি, এদিকে এসে দেখবেন এখানে রান্নার ব্যবস্থা করা রয়েছে, কিন্তু এটা একটি এসি রুম, তার জন্য কিন্তু এখানে আপনারা রান্না করতে পারবেন না। তো এই তো হয়ে যাচ্ছে এই এসি সুন্দর এসি রুমটা। আর যদি লাইটের কথা বলেন, দেখুন এখানে একটা লাইটের ব্যবস্থা রয়েছে এবং এই জায়গায় একটি লাইটের ব্যবস্থা রয়েছে। তো চলুন এবার বাথরুমটার দিকে দেখে নিই। এই হয়ে যাচ্ছে বাথরুম। বাথরুমের মধ্যে প্রবেশ করতেই আমরা দেখবো খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটি বাথরুম এবং খুব সুন্দর এখানে একটা বেসিন রয়েছে। আর এই জায়গার সমস্ত কলের ফাংশনসগুলো রয়েছে। এখানে একটা রয়েছে শাওয়ার, আর এই জায়গায় রয়েছে ওয়েস্টার্ন টয়লেট। যারা কোমোড খোঁজেন তাদের জন্য এই রুমটা কিন্তু বেস্ট। এবার যদি এদিকে দেখেন, এখানে একটা বালতি মগের ব্যবস্থা করা রয়েছে এবং এই জায়গায় একটা কল রয়েছে, আর এখানে রয়েছে হ্যাঙ্গার। তো এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটার ছোট্ট একটা বাথরুম এবং এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। আর এই হয়ে যাচ্ছে হোটেলের ছাদ বা রুফটপ যদি বলেন, সেটা খুব সুন্দর দেখুন একটা ছাদ, এখানে আপনারা এসে বসতেও পারবেন। এবং এই জায়গা থেকে জাস্ট ভিউটা দেখুন, রুম থেকে যেটুকু যদি না ভিউ পান, যদি ছাদে এসে ভিউটা দেখেন, ওহ কি সুন্দর দেখুন লাগছে এখান থেকে, পুরো সমুদ্রটাকে সুন্দরভাবে দেখা যাচ্ছে। আশা করছি আপনারা রুমগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো চলুন এবার নিচে যাওয়া যাক এবং নিচে গিয়ে ম্যানেজারের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
অরুণ পাত্র,
আচ্ছা, আপনার হোটেলের নামটা বলবেন?
Mamata guest house,
আচ্ছা, হোটেলের লোকেশনটা একটু বলে দিন।
Swargadwar.
Swargadwar থেকে একদম সামনে।
হ্যাঁ,
আর এখান থেকে সমুদ্র কত মিনিট?
এক মিনিটের রাস্তা।
আচ্ছা, সোজা একদম সমুদ্র এখান থেকে।
হ্যাঁ,
আচ্ছা বেশ, এবার আপনি বলুন, আমরা দু রকমের রুম দেখলাম, এসি রুম এবং non A C room. Non A C রুমটার off season এবং পিক সিজনে ভাড়াটা একটু বলে দিন।
ও সিজনে ভাড়া হচ্ছে বেশি, এখন এখন চলছে আটশো কুড়ি টাকা করে।
আটশো কুড়ি টাকা এখন অফ সিজন চলছে।
হুম হুম,
আর পিক সিজনে যখন যাবে তখন ওটা?
তখন বেড়ে যাবে, হাজার বারোশো হয়ে যাবে।
আচ্ছা, আর যদি এসি রুমটার কথা বলেন, ওটা নর্মাল সিজন আর পিক সিজনের কথা একটু বলে দিন।
এখন তেরোশো কুড়ি।
তেরোশো কুড়ি এখন চলছে, আর ওটা পিক সিজন যখন যাবে
হুম, বেড়ে যাবে, পাঁচশো বেড়ে যাবে,
পাঁচশো, মানে আঠারোশো থেকে দু হাজারের মধ্যে হয়ে যাবে।
হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এবার আপনি বলুন যে আপনাদের হোটেলে সিঙ্গেলদের কি অ্যালাউ আছে?
না,
আচ্ছা, যদি কোনো আনম্যারিড কাপেল আসতে চায় তাহলে কি আসতে পারে?
হুম, আঠেরো বছরের উপরে দরকার।
আঠারো বছর উপরে যদি আসতে চায় কি আসতে পারে?
হ্যাঁ পারে।
Proper I D card, proper I D card লাগবে তাদের নাকি?
হ্যাঁ, হুম হুম
আচ্ছা বেশ, এবার আপনি বলুন যে আপনাদের হোটেলে বাইরে থেকে খাবার অ্যালাউ আছে?
হুম, ভালো বলছি।
আচ্ছা, এবার যদি আপনাদের হোটেলের কোনো নিজস্ব খাবারের ব্যবস্থা আছে?
না
আচ্ছা, রুমে যে যে আমরা দেখলাম নন এসি রুমে যে খাবারের ব্যবস্থা, যে যারা রান্না করে খেতে চায় তাদের কি আপনারা বাসনপত্র প্রোভাইড করেন নাকি বাইরে থেকে কি তাদেরকে ভাড়া করে আনতে হবে?
না না, আমরা আমরাই করবো সব সব সব।
আচ্ছা, গ্যাস ওভেন সমস্ত কিছু প্রোভাইড করেন, তাদের তার জন্য কীরকম একটু রেট লাগে একটু বলে দিন।
এই দু তিনজনে রান্না করলে লাগবে সত্তর টাকা মতো ভাড়া, আর গ্যাসটা একশো তিরিশ টাকা কেজি নিচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর
আচ্ছা বেশ, এবার আপনি বলুন যে আপনাদের হোটেলে কোনো পান্ডা আছে?
পান্ডা আছে,
আচ্ছা, তাহলে পুজো দেওয়ার সমস্ত ব্যবস্থা রয়েছে।
সব ব্যবস্থা।
আচ্ছা, ট্রাভেলসের কোনো গাড়ি রয়েছে আপনাদের হোটেল?
সব সব সব
আচ্ছা বেশ। এবার আপনি বলুন, আপনার হোটেলে ওয়াইফাই রয়েছে?
সব আছে।
আচ্ছা, জলের কি ব্যবস্থা রয়েছে?
অ্যাকোয়াগার্ডের জল আছে।
অ্যাকোয়াগার্ডের জল মানে নিচের ফ্লোরে আছে, মানুষকে নিয়ে যেতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বেশ। এবার আপনি বলুন যে যদি কেউ পেট নিয়ে আসতে চায়, পোস্ত জীবজন্তু আসতে পারে?
না না,
আচ্ছা, পোস্ত জীব তো আসতে পারবে না। আচ্ছা বেশ, ঠিক আছে। আর এখান থেকে মন্দিরের দূরত্বটা কতটা একটু বলে দিন।
এক কিলোমিটার।
আচ্ছা, এক কিলোমিটার। পায়ে হেঁটে, পায়ে হেঁটে কতক্ষণ লাগবে তাহলে?
পায়ে পায়ে হেঁটে গেলে দশ থেকে পনেরো মিনিট লাগবে।
আচ্ছা, দশ থেকে পনেরো মিনিট। বেশ বেশ, ঠিক আছে। Thank you so much. আশা করছি আমার এই ভিডিও থেকে অনেক ভিউয়ার আপনার এখানে আসবে। Thank you so much. তার সঙ্গে ভালোভাবে ব্যবহার করবেন। নমস্কার। তো আশা করছি আপনাদের হোটেলটা খুবই ভালো লেগেছে। যদি হোটেলটা ভালো লেগে থাকে অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এবং উপরে স্ক্রিনেও নাম্বার চলছে, ওখান থেকে গিয়ে অবশ্যই রুম অতি সত্বর বুক করে ফেলুন। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আর নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবার সুস্থ কামনা করি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, টাটা, বাবাই।